আসসালামু আলাইকুম দর্শক বিন্দুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি দেখে সবাই কমেন্টে মন্তব্য করবেন।
নরেন্দ্র মোদী গুজরাটের দোষা, তুমি কান খুলে শুনে রাখো, এটা সিকিম নয়, হায়দ্রাবাদ নয়, কাশ্মীর নয়, বাংলাদেশ। যদি এখনো অনবরত সীমান্তে হত্যা চালাও, যদি এখনো বাঁধ খুলে দিয়ে আমাদেরকে বন্যার ভয়কে ডুবাও, যদি এখনো আমার দেশের সন্ত্রাসী, আমার দেশের খুনিদেরকে তোমার দেশে আশ্রয় দাও, তাহলে কিন্তু এই বাংলার মুক্তিকামী জনতা কি করবে সেটাকে আপনার ধারণাও নাই। মনে করে থাকো, বাকি সবার মতো চোখ লাগিয়ে কথা বলবা, দাদাগিরি করবা, সেই সুযোগ বাংলার মানুষ দেবে না। আমরা কি দিবেন? পেতে চাইলে মুক্তি, পেতে চাইলে মুক্তি, ভারত মুক্তি। প্রিয় ভাইরা, আপনারা দেখেছেন কোন স্বাধীন এই বর্তমানে আধুনিক বিশ্বে এমন কোন দেশ নাই যারা স্বীকৃত গণহত্যাকারী খুনিদের আশ্রয়দাতাকে বলা হয়। ইসরায়েলকে যেমন বলা হয় মধ্যপ্রাচ্যের বিস্ফোরা, তেমনি ভারতকে বলা হয় এশিয়া মহাদেশের বিস্ফোরা। আমাদের দুর্ভাগ্য যে আমাদের পাশে এক বিস্ফোরা অবস্থান করছে। সেজন্য আমাদেরকে সবসময় তৈরি থাকতে হবে। কেন আমাদেরকে অনেকে বলে যে সাবধান থাকুন, সাবধান থাকুন, সাবধান কিভাবে থাকবো? আমাদের এখানে সাবধান থাকার অর্থ হচ্ছে যে সাপ আমাদেরকে প্রবল মারতে পারে, সেই সাপের বিষ দাঁত ভেঙে দেওয়া। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন আমাদের একজন উপদেষ্টা আছে, তৌহিদুর রহমান পররাষ্ট্র উপদেষ্টা। আজকে এতদিন হয়ে গিয়েছে, রোববার হয় নাই, এখনো খুন সংঘটিত হচ্ছে। আমার ভাই হাদিকে হত্যার চেষ্টা করা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত এই কাবার উপদেষ্টা, এই সুশীল ইন্টারিম একটা অপরাধে গ্রেপ্তার করতে পারে নাই। আমরা একটা ঘোষণা করে বলতে চাই, শুনে রাখো ইন্টারিম, তোমাদেরকে তোমাদের সুশীলতা দেখানোর জন্য 2000 বছর রক্ত বসানো হয় নাই। যদি তোমরা আরো সুশীলতা দেখাও, এই তৌহিদ রহমান, যদি তোমরা খুনি হাসিনাকে দেশে ফিরিয়ে এনে ফাঁসির কার্যকর করতে ব্যর্থ হও, তাহলে শুধুমাত্র তোমার পদত্যাগই না, হাসিনাকে জেল ভ্যাকসিন দেওয়ার দায়ে তোমাকে আমরা বিচারে কাজ করে দাঁড় করাবো ইনশাআল্লাহ।
বিশাল ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান মাদ্রাসা সংলগ্ন মাঠ ও সীমান্তে প্রধান বক্তা হিসেবে আলোচনা করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কুরআন মুফতি ফয়জুর রহমান সাদি, মুফতি ফয়জুর।
2024 সালের জুলাই গণ অভ্যুত্থান সংঘটিত হয়েছে। আপনারা জানেন আমাদের পার্শ্ববর্তী আমরা কোনোদিন সম্পর্ক চাই না। আমরা সততা ভিত্তিতে কোনো সম্পর্ক মানুষকে থাকবে না। আপনারা জানেন, হাদি ভাইকে গুলি করা হয়েছে ঢাকায়, খুনিকে পাওয়া যায় ভারতে। এখান থেকে বোঝা যায় হাদি ভাইকে গুলি করার পিছনে নিরাপত্তা না থাকলে সে ভারত হোক, হাসিনা হোক, যে কোনো খুনি লোক হোক, আমরা তাদেরকে রুখে দিব ইনশাআল্লাহ। আজকে রাজপথের এই কর্মসূচি থেকে লাস্ট বার্তা আমরা দিতে চাই, আমরা জাতি হিসাবে সভ্য। আপনারা আগরতলায় আমাদের দূতাবাসে হামলা করেছেন, আমরা সভ্য, আমরা আপনাদের দূতাবাসে হামলা করিনি। আমরা শুধুমাত্র আপনাদেরকে জানিয়ে দিতে চেয়েছি, বাংলাদেশের তরুণ প্রজন্ম, বাংলাদেশের ছাত্র সমাজ, বাংলাদেশের মা বোনেরা আপনাদের প্রতি কি পরিমাণ ঘৃণা রাখে। আপনারা এসে দেখে যান, আপনারা দাদাগিরি বন্ধ করুন, আগ্রাসন বন্ধ করুন, না হয় আপনাদের সেই পরিণতি হবে যেই পরিণতির কথা অন্যান্য মানুষ আপনাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছে। ইনকিলাব, ইনকিলাব।
বসবাস করব, চোখে চোখ রেখে কথা বলবো। আমাদেরকে যে 54 বছর যে যুদ্ধের ভয় দেখাইছেন, আমরা সেটা ভয় পাই না। আমরা সাহসী জাতি, আমরা কখনো পরাধীন ছিলাম না। পাকিস্তান আমলে আমরা পরাধীন ছিলাম না, আমাদের শিখেছেন আমরা পরাধীন ছিলাম, আমরা সবসময় স্বাধীন ছিলাম। আমাদের শরীর আমরা ছিনিয়ে নিয়েছেন। ইনশাআল্লাহ আমাদের 5ই আগস্ট আছে, 5ই আগস্ট আমাকে চিনিয়েছে। ভারত আমাদের একমাত্র শত্রু। এটাই আমার দেশপ্রেম, এটাই আমার ভালোবাসা। আমি আমার বাচ্চাকে শিখাবো, আপনারাও শিখাবেন, মাদ্রাসা শিক্ষকরা শিখাবেন ছাত্রদের। ভারতই আমাদের একমাত্র শত্রু, আমিত্র শত্রু। আমরা প্রতিশোধ নেব প্রতি রক্তের বদলা ইনশাআল্লাহ।
ভারত আমাদের বন্ধু রাষ্ট্র। আমি তাদেরকে হুঁশিয়ারি করে বলতে চাই, যদি ভারত আমাদের বন্ধু রাষ্ট্রই হয়ে থাকতো তাহলে ভারতকে কেন নিয়ন্ত্রণ হত্যা করা হবে? ভারত আমাদের বন্ধু হতে পারে না।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।